অক্ষয় তৃতীয়ার দিন সোনা ছাড়াও মা লক্ষ্মীকে খুশি করার জন্য কিনে আনুন এই একটি জিনিস। মা লক্ষ্মীর আশীর্বাদ সদা সর্বদা আপনার ওপর বর্ষিত হবে, মা লক্ষ্মী খুশি হবেন। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথি। এই দিনটি এতটাই শুভ যে এই দিনে আপনারা যে কোনো শুভ কাজ শুরু করতে পারেন এবং এই দিনে সোনা কেনা খুবই শুভ বলে মনে করা হয়। কিন্তু সোনা কেনা সবার পক্ষেই সম্ভব নয়। তাই আজকে আমি আমার ভিডিওতে আলোচনা করব কয়েকটি জিনিস নিয়ে, যেগুলি আপনারা সোনা ছাড়াও এই অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতেই কিনে নিয়ে আসতে পারেন। আর যদি বাড়িতে এই একটি জিনিস আপনারা কিনে নিয়ে আসতে পারেন, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার বাড়ি, আপনার পরিবার ধন সম্পদে পরিপূর্ণ হবে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। হিন্দু ধর্মে অক্ষয় তৃতীয়া বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয় দিন দীপাবলির মতোই শুভ বলে মনে করা হয়। ধন ও শস্যের দেবী লক্ষ্মীর আশীর্বাদ বর্ষণ করেন এই দিন। এই উৎসবে, যাকে আক্ষা তীজও বলা হয়, সেই দিনে দেবী লক্ষ্মীর কাছ থেকে কাঙ্ক্ষিত বর পাওয়ার জন্য বিভিন্ন দেবদেবীর পুজো করা হয়। বিশ্বাস করা হয় এই দিনটি বিশেষ হলেও অত্যন্ত শুভ। তাই এই দিনে যে কোনো শুভ সময় শুভ কাজ করলেই তার ফল পাওয়া যায় এবং সেই ফল চির অক্ষয় হয়ে থাকে। এই দিনে আচার অর্চনা ও মন্ত্র উচ্চারণের মাধ্যমে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। তাহলে চলুন বন্ধুরা, জেনে নিই সবার আগে এই বছর অক্ষয় তৃতীয়ার সম্পূর্ণ সময়সূচি। এই বছর অক্ষয় তৃতীয়া পড়েছে 10ই মে 2024 সকাল 4:17 থেকে শুরু হবে এবং অক্ষয় তৃতীয়া স্থায়ী হবে 11ই মে 2024 রাত 2:50-এ। অক্ষয় তৃতীয়ার পুজোর শুভ মুহূর্ত ভোর 10ই মে ভোর 5টা 45 মিনিট থেকে দুপুর 12টা 5 মিনিট পর্যন্ত এবং অক্ষয় তৃতীয়ায় সোনা কেনার শুভ সময় সারাদিনই থাকবে, অর্থাৎ 10ই মে 4:17 থেকে 11ই মে 2:50 পর্যন্ত সারাদিনই সোনা কেনার শুভ সময় থাকবে। বিশ্বাস করা হয় যে অক্ষয় তৃতীয়ার দিনে সোনা কেনা খুব শুভ। সারা বছর ধরে বাড়িতে রাখা সম্পদকে দ্বিগুণ বা চারগুণ করার জন্য এই দিনটিকে বেছে নেন অধিকাংশ মানুষ। আপনি যদি অক্ষয় তৃতীয়ার দিন দামি সোনা কিনতে না পারেন, তাহলে আপনার কিন্তু কোনো আফসোসের প্রয়োজন নেই। সামর্থ্যের মধ্যেই এই একটি জিনিস কিনলেই সমৃদ্ধ হবেন আপনি। কারণ সনাতন ঐতিহ্যে অক্ষয় তৃতীয়ার দিনে সম্পদের দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়ার আরও অনেক সহজ উপায় রয়েছে। তাই আমরা জানব যে মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়ার জন্য কোন কোন জিনিসগুলি আপনারা এই দিন কিনতে পারেন। কথিত রয়েছে ভগবান বিষ্ণু অক্ষয় তৃতীয়ার দিন স্বর্গ থেকে এসে মর্তে নতুনভাবে অবতীর্ণ হন, আর সেই উপলক্ষে এই দিনটি বিশেষভাবে পালিত হয়। তবে অক্ষয় তৃতীয়া নিয়ে আরও বেশ কিছু কাহিনী প্রচলিত রয়েছে। আর এই দিনটি যেহেতু অত্যন্ত শুভ, তাই এমন দিনে সোনা থেকে জামা কাপড় সহ একাধিক জিনিস কিনলে মা লক্ষ্মী তুষ্ট হন এবং সারা বছর বিরাজ করবেন আপনার ঘরে। তাহলে চলুন দেখে নেওয়া যাক অক্ষয় তৃতীয়ার দিন কোন কোন জিনিসগুলি কিনলে সৌভাগ্য এনে দেবে। সোনা, যে জিনিসের ক্ষয় হয় না সেই জিনিস অক্ষয় তৃতীয়ার দিন কেনার পরামর্শ দেন শাস্ত্রজ্ঞরা। তাদের মতে এই দিন সোনা কেনা সবচেয়ে ভালো। এটি যেমন বিনিয়োগে সামিল, তেমনই এই কেনাকাটায় ঘরে মা লক্ষ্মী আসেন বলে মনে করা হয়। এমন পূর্ণ দিনে সোনার গয়না কেনা, কয়েন কেনা সমস্ত কিছুই লাভজনক বলা হয়। এছাড়াও এই দিন আপনারা গাড়ি কিনতে পারেন। যারা অনেক দিন ধরেই গাড়ি কিনবেন ভাবছেন, তারা এই অক্ষয় তৃতীয়ার দিন কিনেই ফেলুন। এই দিন বাড়িতে গাড়ি আনলে তা সৌভাগ্য ডেকে আনে বলে মনে করা হয়। এছাড়াও আপনাদের যদি কারো বাড়ি কেনার প্ল্যান হয়ে থাকে, তাহলে এই দিন আপনারা নির্দ্বিধায় সেই প্ল্যানকে সাকসেস করতে পারেন। বাড়ি কেনার বিষয়ে পদক্ষেপ নিতে পারেন এই দিন। অক্ষয় তৃতীয়ার দিন যদি আপনারা কিনে ফেলতে পারেন, তাহলে আপনাদের সৌভাগ্য বয়ে নিয়ে আসবে এই বাড়ি।
এছাড়াও আপনারা কোনো স্কিমে বিনিয়োগ করতে পারেন। অক্ষয় তৃতীয়ার দিন আপনারা কিনে নিতে পারেন যে কোনো স্কিমের পেপার। এমন পুণ্যতিথিতে আপনার সন্তানের পড়াশোনার জন্য আপনি বড়সড় কোনো ইনভেস্টমেন্টের প্ল্যানের দিকেও পা বাড়াতে পারেন। কিন্তু বন্ধুরা, সবার পক্ষেই কিন্তু এই জিনিসগুলি করা সম্ভব নয়। মুদ্রাস্ফীতির কারণে সোনার মূল্যের জন্য সবার পক্ষে কিন্তু সোনা, দামি গাড়ি, বাড়ি কেনা সম্ভব নয়। তাই আমি এমন কয়েকটি জিনিসের কথা বলছি যেগুলি আপনারা খুব স্বল্প পয়সা খরচা করেই বাড়িতে নিয়ে আসতে পারেন এবং যে জিনিসগুলি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় জিনিস এবং সেইগুলি কিনে নিয়ে এসে আপনারা মা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত করতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, জিনিসগুলি কি কি জেনে নিই। সবার প্রথম জিনিসটি হলো দক্ষিণাবর্ত শঙ্খ। এই দক্ষিণাবর্ত শঙ্খ দেবী লক্ষ্মীর খুব প্রিয়। বলা হয় এই শাঁখ ঘরে রাখলে সর্বদা সুখ ও সমৃদ্ধি আসে। নিয়ম অনুসারে পূজার স্থানে দক্ষিণাবর্তী শঙ্খ স্থাপন করা খুব শুভ বলে মনে করা হয়। কিন্তু মনে রাখবেন, পূজার স্থানে একটির বেশি শাঁখ রাখা উচিত নয়। ভগবান বিষ্ণু শঙ্খ, চক্র, গদা ও পদ্মধারী। ভগবান শ্রী নারায়ণের শঙ্খের নাম পাঞ্চজন্য। আর এই শাঁখ আসলে দক্ষিণ দিকে বেঁকে থাকে, তাই একে দক্ষিণাবর্ত শঙ্খ বলা হয়। তাই এই দক্ষিণাবর্ত শঙ্খ যদি আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন এই দিন, অর্থাৎ এই অক্ষয় তৃতীয়ার দিন, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনারা অবশ্যই প্রাপ্তি করবেন। স্কন্দ পুরাণ অনুযায়ী অক্ষয় তৃতীয়ার এই বিশেষ দিনেই ভগবান শিবের আশীর্বাদে দেবতাদের কোষাধ্যক্ষ হওয়ার বরদান পেয়েছিলেন ভগবান কুবের। এই দিনেই ভগবান কুবের অপার ঐশ্বর্য লাভ করেছিলেন অক্ষয় তৃতীয়ার দিন এবং শ্রী লক্ষ্মী সমুদ্র মন্থন থেকে উঠেছিলেন। তাই এই দিন সমৃদ্ধির দেবী শ্রী লক্ষ্মীরও পুজো হয়। সেই মতো অক্ষয় তৃতীয়ার দিনে শ্রীযন্ত্র কেনাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিনে নিয়ম মেনে বাড়িতে শ্রীযন্ত্র এনে প্রতিষ্ঠা করা খুবই শুভ। এছাড়াও জ্যোতিষশাস্ত্র অনুসারে এই দিনে এক মুঠো যব যদি আপনারা কিনে নিয়ে আসতে পারেন, তবে এই দিন আপনারা মা লক্ষ্মীর আশীর্বাদ অবশ্যই প্রাপ্তি করবেন। এক মুঠো যব কেনা এবং সোনা কেনার মধ্যে কোনো পার্থক্য নেই, তাই আপনারা এই দিন এক মুঠো যব অবশ্যই কিনে নিয়ে আসতে পারেন। তাছাড়াও আরও কয়েকটি জিনিসের কথা আমি বলে দিচ্ছি, যেগুলি আপনারা এই দিন অবশ্যই আনতে পারেন। সেগুলি হলো লক্ষ্মী কড়ি।
11টি লক্ষ্মী কড়ি আনবেন আপনারা, দর্শকর্মা ভাণ্ডারে পেয়ে যাবেন। হলো কড়ির ওপর হলুদ রং থাকবে, হলুদ কড়ি, এই কড়িকে বলা হয় লক্ষ্মী কড়ি। মা লক্ষ্মী কড়ি খুবই পছন্দ করেন, তাই অক্ষয় তৃতীয়ার দিনে যদি সোনা কিনতে না পারেন তাহলে অবশ্যই কিনে নিয়ে আসুন কড়ি এবং 11টি কড়ি কিনবেন। এতে মা লক্ষ্মী প্রসন্ন হবেন এবং আপনাকে ধন সম্পদে ভরিয়ে দেবেন। এছাড়াও আপনারা এই দিন নিয়ে আসতে পারেন একাক্ষী নারকেল, দেবী লক্ষ্মীর রূপ হিসেবে বিবেচনা করা হয়। বিশ্বাস অনুসারে যাদের এক কাছে একাক্ষী নারকেল থাকে তাদের উপর দেবী লক্ষ্মীর আশীর্বাদ সব সময় থাকে এবং এই সব মানুষের জীবনে কখনোই আর্থিক সমস্যা আসে না। সেই কারণেই অক্ষয় তৃতীয়ার দিন দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে অবশ্যই বাড়িতে নিয়ে আসুন একাক্ষীর নারকেল। এবং সব শেষে যে জিনিসটির কথা আমি বলবো সেটি হলো, বাড়িতে পারদের শিবলিঙ্গ রাখা খুবই শুভ। অক্ষয় তৃতীয়ায় পারদের শিবলিঙ্গ বাড়িতে নিয়ে এসে নিয়ম কানুন মেনে পুজো করতে হবে। পারদ শিবলিঙ্গের পূজা করলে ভগবান শিবের সাথে লক্ষ্মী মাতার কৃপাও আপনার উপর বজায় থাকবে। এটি ঘরে রাখলে দেবী লক্ষ্মী ও দেবতা কুবের স্থায়ীভাবে আপনার ঘরে বসবাস করবে। তাই অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে অবশ্যই পারদের শিবলিঙ্গ নিয়ে আসুন। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমি আমার ভিডিওতে আপনাদেরকে জানাতে পারলাম যে অক্ষয় তৃতীয়ার দিন সোনা ছাড়াও খুব স্বল্প মূল্যে আপনারা কোন কোন জিনিসগুলি বাড়িতে নিয়ে আসতে পারেন মা লক্ষ্মীকে প্রসন্ন করার জন্য। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আশা করছি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সকলেই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।